একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, এই বাপেরা শুনে, একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে সর্বপ্রথম জাহান্নামায় ঢোকাবে। কজন? কে কে? এক নাম্বার তার বাপ। কে? বাপ। দু নাম্বার তার ভাই বা দাদা। তিন নাম্বার তার স্বামী। চার নাম্বার তার পেটের ছেলে। এখানে যারা বসে আছেন এই চারজনের বাইরে কেউ আছেন? বলুন, একটা লোক বলুন যে আমি চারজনের বাইরে আছি। এখানে আমরা যারা বসে আছি পুরুষরা, হয় কারোর স্বামী, নয় কারোর ভাই, নয় কারোর ছেলে, নয় কারোর পিতা। বাড়িতে গিয়ে ভাববেন, ছেলেদের মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। এই মা বোনেরা, অবিরামপুরের মা বোনেরা শুনে নিন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। মেয়েরা যদি তিনটে কাজ করতে পারে জান্নাতে যাবেই যাবে। এক নাম্বার, কোনো মেয়ে ছেলে যদি রমজান মাসের রোজা আদায় করতে পারে, ওই মেয়ে ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, ওই মেয়ে ছেলে যদি নিজের সতীত্বকে বজায় রেখে, ভাষা বুঝতে পারছেন, নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীর সেবা করতে পারে, ওই মেয়েটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আর ছেলেদের জান্নাত পাওয়া, ছেলেদের জান্নাত পাওয়া মেয়েদের থেকে আরো সহজ। বলবো? এই বলবো? ছেলেদের মেয়েদের কটা বলেছি? তিনটে। আর ছেলেদের আরো সহজ। কি কি শুনে নি। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, অর্থ থাকলে হজ করতে হবে, যাকাত আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, পিতামাতার সেবা যত্ন করতে হবে, ভাই ভাই মিলেমিশে চলতে হবে, প্রতিবেশীর উপকার করতে হবে, হালাল ইনকাম করতে হবে, হালাল খাবার খেতে হবে। এত কিছু করার পরে মালটাকে আবার দাঁড়ি পাল্লায় মাপা হবে। ঠিক না বেটি? আমি বলিনি, কোরআনে আছে। ছেলেদের জান্নাত পাওয়া খুব কঠিন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। আমার মা বোনেরা বাড়িতে গিয়ে ভেবো মা, আমি চলে যাওয়ার আগে কথাগুলো বলে যাচ্ছি। এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, পাঁচ নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে। ঠিক না বেঠি? নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের জন্ম দেওয়া বাপের প্রতি ভালোবাসা নেই, শ্বশুরের প্রতি ভালোবাসা খুব বেশি। অভাগিনী মায়ের প্রতি ভালোবাসা নেই, শাশুড়ির প্রতি ভক্তি খুব বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি মায়া খুব বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালীর প্রতি দয়া খুব বেশি। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, আমারে ভুল বুঝো না। আচ্ছা, এখানে যত মানুষ বসে আছেন, কাদের বাপ মারা গেছে একটু হাত তুলুন তো দেখি, দয়া করে, লজ্জা নেই, লজ্জার কারণ নেই। বাপ মারা গেছে হাত তুলুন একটু। এতগুলো মানুষের বাপ মারা গেছে, তাই তো? মা মারা গেছে কাদের হাত তুলুন তো দেখি। না মানা শুনে নিন। এই বাচ্চা, ওদিকে চুপ মার, যা বাবা যাও, যাও ওদিকে যাও। ওয়াজ শোনার লোকের অভাব, অনুভূতির অভাব। চলুন, এই কোরআনে আল্লাহ বলেছেন, আমি বলিনি। আল্লাহ আপনাদের টাকা পয়সা দিয়েছে তো, প্রত্যেকের কম বেশি টাকা তো আল্লাহ দিয়েছে, 2, 10, 20 হাজার টাকা তো আল্লাহ দিয়েছে। টাকা পয়সা কোথায় ব্যয় করবেন আল্লাহ কোরআনে বলেছে, আমি বলিনি। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা আল কোরআন। নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, টাকা পয়সাগুলো সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। এই বাপকে খেতে দেয় না, আমার ওয়াজ শুনছে। মাকে খেতে দেয় না, বাপকে খেতে দেয় না, ও আমার ওয়াজ শুনবে, লজ্জা করে না? যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, বাড়ি থেকে যখন বেরোবে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভিতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভিতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বন্ধুরে, যেদিন বাপ মরে যাবে, যেদিন মা মরে যাবে, যেদিন বাপ মরে যাবে, যেদিন মা মরে যাবে, সেই দিন থেকে মরণ পর্যন্ত জীবনে কাউকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পারবে না। অনুরোধ করে বলে যাচ্ছি, টাকা পয়সা সর্বপ্রথম বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে। আর এ কি করে, টাকা মাইনে পেয়েছে, মাইনে পেয়েছে, বইয়ের নামে ব্যাংকের বই করেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারছেন না? হয়েছে গাছের প্রথম আমটা, গাছের প্রথম ফলটা জন্মদাতা বাপকে খাওয়াবে, অভাগিনী মাকে খাওয়াবে। বাস্তব কথাটাই বলে গেলাম। আমার হাতে 500 টাকা দিয়ে মোসাফা করে নেকি পাবে কি তা আমি জানি না, তবে এতটুকু বলতে পারি, 50 টাকা নিয়ে জন্মদাতা বুড়ো বাপের হাতে দিয়ে খালি বলো না, আব্বা তুমি একটু চা খেয়ে নেবে। বাপ ওই টাকাটা নিয়ে না কলজে ফেটে দোয়া চাইবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে।
বাড়ি থেকে ভাববে, বাবারা আমার তো বাপ চলে গেছে, মা চলে গেছে, এবার আমার পালা। বাম্মা কি জিনিস, নিজে হাতে মাটি দিয়েছি তো এখন বুঝতে পারছি বাম্মা কি জিনিস। এই গভীর রাতে আপনাদের ঘুম ছাড়াতে গিয়ে আমাকে বিভিন্ন পন্থা অবলম্বন করতে হয়েছে। এবারে কয়েক কটা কথা বলছি, বাবা একটু শুনে নিন, আর ডিস্টার্ব না করে। কয়েক কটা কথা, 4টে বেজে গেছে, আর 30 মিনিটের মধ্যে ফজরের আজান হয়ে যাবে। 30 মিনিট সময় দেওয়া যাবে বাবা আমার? হ্যাঁ চলুন এরপরে আসছি। নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, ঠিক না বেঠিক? এই বাবা, এই শুনে নাও বাবা, আমার ভুল বুঝো না। সামনে 24-এ ভোট আসছে, ভোট আছে তো সামনে। ভোটের আগে একটা কথা বলে যাচ্ছি বাবা, আমি একজন প্রিসাইডিং অফিসার, বাস্তবটাই বলছি, হাতে ধরে বলে যাচ্ছি বাবা, ভোট যাকে খুশি তাকে দিও, যাকে খুশি তাকে দিও, তবে বাবা স্ত্রীদেরকে বিধবা করো না, মাসুম মাসুম বাচ্চাদেরকে এতিম করো না, বাপ হারা করো না। তুমি যার জন্য রক্ত দেবে, জীবন দেবে, তারা দুজনে কোলাঘাটে শেরে পাঞ্জাব হোটেলে বসে চা খাবে, আর তুমিই লাস্টে মরে যাবে, তোমার বউ বাচ্চা বিধবা হবে। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, অতএব ভোট যাকে খুশি তাকে দিও, এ নিয়ে মারামারি করো না, হাতে ধরে বলে যাচ্ছি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বাড়িতে গিয়ে ভাববেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, বাড়িতে গিয়ে ভাববেন। তবে কথাটা একটু মাথায় রাখুন, চার বন্ধু শিক্ষিত, কত কি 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 চারজন শিক্ষিত বন্ধু, কি বন্ধু? চারজন শিক্ষিত বন্ধু একটা হোটেলে খেতে গেছে। এই কথাটা শুনে নিন, চারজন শিক্ষিত বন্ধু একটা হোটেলে খেতে গেছে। হোটেলের মালিক ছিল 85 বছরের বুড়ো মানুষ। কত বছর? 85 বছরের বুড়ো মানুষ হোটেলে বসে আছে। চার বন্ধু খেতে গেছে, শিক্ষিত চার বন্ধু। খাওয়া দাওয়া হয়ে গেছে, 3000 টাকা বিল করেছে। কত? 3000 টাকা বিল করে হঠাৎ খাবার টেবিলে চার বন্ধু মারামারি লেগেছে। তখন বুড়ো লোকটা উঠে এসে, মালিক উঠে এসে বলছে, ও বাবা, ও বাবা, তোদেরকে দেখে মনে হচ্ছে তোরা তো শিক্ষিত ঘরের ছেলে, ভদ্র ছেলে, তা তোরা এই খাওয়া দাওয়ার পরে খাবার টেবিলে মারামারি করছিস কেন বাবা? তখন ওদের মধ্যে একজন, চাচা তুমি এ বুঝবে না। তো বলে, বাবা কেন, খাবার খারাপ হয়েছে? বলছে না।
সার্ভ করা খারাপ হয়েছে? বলছে না। তা মারামারি করছিস কেন বাবা? বলছে চাচা আমরা টাকা দেওয়া নিয়ে মারামারি করছি। বলি সে কিরকম মারামারি, টাকা দেওয়া নিয়ে মানে? বলছে চাচা ও বলছে আমি টাকা দেবো, ও বলছে আমি টাকা দেবো, ও বলছে আমি টাকা দেবো, আমি বড় লোকের ছেলে, আমি বলছি আমি টাকা দেবো। চাচা বলছে আমার 85 বছর বয়স, জীবনে কোনোদিন এরকম বন্ধু দেখিনি। অনেক বন্ধুদের অভ্যাস কি, একজন খেয়ে পালায় অপরজনের ঘাড়ে ফেলে দিয়ে। তোরা যে টাকা দেওয়ার জন্য মারামারি করিস এটা আমার জানা ছিল না বাবা, এই প্রথম 85 বছর বয়সে দেখলাম। তা বাবা দে দে বাবা দে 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 দে, 3000 টাকা হয়েছে, চার বন্ধু মিলে যে কোনো একজন টাকাটা দিলে তো ঝামেলা মিটে যায়। বাবা দে, তোরা যা বাবা যা, চল যা বাবা চলে যা, আর ঝামেলা করিস না, অন্য খরিদ্দার আছে। যাব না। চার বন্ধু বলছে যাব না। তা কি করবি বাবা? বলে না চাচা আজ একটা ফায়সালা করে ছাড়বো। বলে কি ফায়সালা? বলছে আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি চার বন্ধু দৌড় প্রতিযোগিতা করব, যে ছুটে ফার্স্ট হবে সে টাকা দেবে। চাচা বলছে বাবা বয়সটা আমার 85, খুব একটা ভালো বুঝতে পারছি না।